ফুলগুলো তোমার জন্য না,
জানি, তাই তো নিয়ে ওকে দিতে চাইলাম।
তাই বলো তো আল্লাহ চোখ কেন দিচ্ছে? যেন আমরা দেখতে পারি। হ্যাঁ, আর হাত কেন দিচ্ছে বলো? যেন নিজের হাত দিয়ে নিজের কাজটা করতে পারি। নিজের কাজ করো না, আরেকজনের কাছে কেন হাত দিতেছো? করো, নিজেরটা করো।
সোমা যার তার হাত থেকে ফুল নেয় না।
আমিও আজকে ফুল না দিয়ে এখান থেকে যাবো না।
তন্নি, ওনাকে বলে দে যে আমি রাস্তায় দাঁড়িয়ে এই বখাটে ছেলেদের মতো ইফটিজিং করা একদম পছন্দ করি না। আর তাছাড়া আমার ভাই যদি
জেনে যায় মাংস কসাইখানায়, হাড্ডি হসপিটালে।
আলহামদুলিল্লাহ।
মার খাবার কথা শুনে কাউকে আল্লাহর শুকরিয়া আদায় করতেই প্রথম দেখলাম, সত্যি।
আমার সাথে সবকিছু প্রথমবারই দেখবেন, কারণ আমাকে প্রথমবারই দেখতেছেন। এরকম ছেলে তো রাস্তাঘাটে সব জায়গায় পাবেন না, পাবেন? হ্যাঁ, যেহেতু এরকম ছেলে রাস্তাঘাটে বারবার পাবেন না, তো সবকিছু প্রথমবার প্রথমবারই ঘটবে, এটা তো অভ্যস্ত হয়ে যায়। শোনেন, একটু মায়ের খাওয়াই যায়, ব্যাপার না, খাওয়া যায় না? হ্যাঁ, একটু মায়ের খাওয়াই যায়। নাহলে আমার যখন নাতি হবে, নাতনি হবে, ওদের কাছে আমি কি বলবো? দাদা তাদের জন্য কি করছে, একটা গল্প তো বলতে হবে নাকি?
বিবেক যদি থেকেই থাকে তাহলে আবেগের এই লাগামহীন ঘোড়ায় চড়ার শখ না বাদ।
বান্ধবী তারে বলে দিও, এই হোয়াইটের খাওয়ার ভয় পেয়ে না শাওন প্রেম করতে আসে।
বুঝছি, তোমার কপালে শনি আছে, রেডি থেকো।
আমার কপালে রবিও আছে, আমার কপালে সোম আছে, আমার কপালে মঙ্গল আছে, আমার কপালে বুধ আছে, বৃহস্পতি আছে, শুক্র আছে, আমার কপালে সবই আছে। কবি বলেছেন না, একবার না পারিলে দেখো শতবার। আমি শতবার চেষ্টা করব, আপনি রিফিউজ করতে থাকেন, সমস্যা নাই। শতবার যদি নাও পারি নিরানব্বই বার করবই।